আজকের এই ক্লাসে আমরা ৫টি ওষুধ নিয়ে জানব। শুধু ৫টি ওষুধ না, এই ৫টি ওষুধ নিয়ে জানলে আপনার পরিচিত অনেকগুলো ওষুধ নিয়ে জানা হয়ে যাবে। সো আজকের ক্লাসটা অনেক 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 গুরুত্বপূর্ণ। আমরা কি কি বিষয়ে জানবো? প্রথমে জানবো বিলাস্টিন নিয়ে। বিলাস্টিন কি? এটা একটা অ্যান্টিহিস্টামিন। এই বিলাস্টিন নিয়ে যখন আপনি পড়বেন অনেকগুলো অ্যান্টিহিস্টামিন সম্পর্কে আপনার ধারণা হবে। Atorvastatin, Atorvastatin হচ্ছে লিপিড লোয়ারিং এজেন্ট, স্ট্যাটিন গ্রুপের লিপিড লোয়ারিং এজেন্ট। এই যে অ্যাটোরভাস্ট্যাটিন নিয়ে কথা বললে আপনি অন্যান্য ওষুধগুলো নিয়ে আপনার ধারণা চলে আসবে। প্যান্টোপ্রাজল, এটা কি? এটা একটা পিপিআই, প্যান্টোপ্রাজল। তাহলে অন্যান্য পিপিআই যেমন ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, ডেক্সল্যান্সোপ্রাজল, এটা নিয়েও আপনি ধারণা পাবেন। Metronidazole, এটা তো আপনার একটা অ্যান্টি ব্যাকটেরিয়াল আবার অ্যান্টি প্রোটোজোয়াল। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ যেটা নিয়ে মোটামুটি সবার জানা থাকাটা জরুরি। ৫ নাম্বার হচ্ছে ন্যাপ্রোক্সেন, যেটা একটা ব্যথানাশক ওষুধ, NSAIDs গ্রুপের ব্যথানাশক ওষুধ, যেমন আপনার naproxen, diclofenac, aceclofenac, aspirin, ibuprofen, এরকম অনেকগুলো ব্যথানাশক ওষুধ আছে যেগুলো হচ্ছে আপনার এই NSAID গ্রুপের। ওকে, তো খুবই দারুণ হবে ক্লাসটা, আপনারা কেউ মিস করবেন না, পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখুন। আমি চলে যাচ্ছি হচ্ছে প্রথম ওষুধটাতে, বিলাস্টিন। এটাকে বলা হয় নন সেডেটিং অ্যান্টিহিস্টামিন। কেন নন সেডেটিং? কারণ এই ওষুধটা খেলে ঘুম ঘুম ভাব হয় না। এই ওষুধটা আমাদের ব্রেনের হিস্টামিন রিসিপ্টরে গিয়ে ঝামেলা পাকায় না, তারপরে ঘুম ঘুম ভাব হয় না। এই জন্য এটাকে বলছি আমরা নন সেডেটিং অ্যান্টিহিস্টামিন। তাহলে সেডেটিং কোনটা? ফার্স্ট জেনারেশন অ্যান্টিহিস্টামিনকে বলা হয় সেডেটিং অ্যান্টিহিস্টামিন। তো এই ওষুধগুলো কি করতেছে? আপনার সর্দি, অ্যালার্জি লক্ষণ, হাঁচি, চুলকানি, চোখ লাল হওয়া, এই সমস্যাগুলোতে ব্যবহার করা হচ্ছে। তবে অন্যান্য অ্যান্টিহিস্টামিন যেমন ফেক্সোফেনাডিন, লোরাটাডিন, ডেসলোরাটাডিন, এগুলো থেকে বিলাস্টিনের সুবিধা কি জানেন? বিলাস্টিনের ইফিকেসিটা বেশি, অর্থাৎ দেখা যায় এটা আপনার অনেক বেশি ইফেক্ট দিচ্ছে, রিসিপ্টর অনেক বেশি সময় ধরে থাকছে। এই জন্য বলা হয় বিলাস্টিনের ইফিকেসি অন্যান্যগুলো থেকে বেশি, কিন্তু এটার দামটাও কিন্তু বেশি বিলাস্টিনের। তো এই জন্য আমি বলবো যে সাধারণ নর্মাল অ্যালার্জি সর্দিতে বিলাস্টিন খাওয়ার কোনো দরকার নাই। আপনি ওদিকে লোরাটাডিন, সেট্রিজিন, ডেসলোরাটাডিন এগুলো খেলেই আপনার হয়ে যাচ্ছে। এরপরে এগুলো কিন্তু এই বিলাস্টিন দিনে একবার খেতে হয়, ডক্টরের পরামর্শে আপনারা খাবেন। এটা কিন্তু খালি পেটে খেলেও ভালো, ভরা পেটেও খাওয়া যায়, খালি পেটে খেলে ভালো। কি হচ্ছে, অ্যাবজর্পশনটা ভালো হচ্ছে ওষুধের। বিলাস্টিন হিস্টামিন 1 রিসিপ্টরে গিয়ে বসে। আমরা নাম দেখি বুঝতে পারতেছি অ্যান্টিহিস্টামিন কি করে? হিস্টামিন 1 রিসিপ্টরটাকে ব্লক করে অ্যালার্জির উপসর্গ কমায়। এটা কিন্তু সাইড এফেক্ট আছে খুব একটা নেই, এটা নিরাপদ ধরা যায়। বেশিরভাগ অ্যালার্জির ওষুধ যেটা সেকেন্ড জেনারেশন, নেক্সট জেনারেশন, এগুলো কিন্তু অ্যালার্জি রিয়াকশন কমাচ্ছে।
এবং এগুলোর সাইড ইফেক্ট কিন্তু খুব একটা বেশি না। তবে সাইড ইফেক্ট হিসেবে মাথা ব্যথা, মাথা ঘোরা, দুর্বল লাগা এমনটা হতে পারে। কিন্তু ফার্স্ট জেনারেশন যেগুলো, এগুলো কিন্তু সাইড ইফেক্টটা বেশি। সেক্ষেত্রে দেখা যায় ফার্স্ট জেনারেশনের মুখ শুকিয়ে যাচ্ছে, ঘুম ঘুম ভাব বেশি হচ্ছে। আচ্ছা, এই যে বিলাস্টিনের কি কি ব্র্যান্ড নেম আছে, আমি ব্র্যান্ড নেমগুলো আর না বলি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি কি ব্র্যান্ড নেম রয়েছে। বিলাস্টিন নিয়ে হয়ে গেল। যদি বিলাস্টিন নিয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আমরা চলে যাই পরের ওষুধটাতে। এরকমভাবে আমরা বাকি তিনটা ওষুধও জানবো। এটা হচ্ছে 2 নম্বর, বাকি আরো তিনটা রয়েছে, সেগুলো নিয়েও আমরা আরো সুন্দরভাবে জানবো। অ্যাটোরভাস্টাটিন, রোসুভাস্টাটিন, সিমভাস্টাটিন, এগুলোর নাম আপনারা শুনেছেন। এই যে স্ট্যাটিন লাস্টে থাকে, এগুলোকে বলা হয় স্ট্যাটিন ক্লাসের লিপিড লোয়ারিং ড্রাগস। এই লিপিড লোয়ারিং ড্রাগস নাম দেখেই বুঝতে পারতেছেন আমাদের রক্তের লিপিডকে কমাবে, কোলেস্ট্রলকে কমাবে। কোন ধরনের কোলেস্ট্রলকে কমাবে? এটাকে হচ্ছে এলডিএল কে কমাবে। এলডিএল আমাদের বডির জন্য যে একদমই বাজে কোলেস্ট্রল তা কিন্তু না। এলডিএল, এইচডিএল এগুলোর ব্যালেন্স থাকতে হয়, ব্যালেন্স থাকতে হয়। যদি দেখা যায় এলডিএল অনেক বেড়ে গেছে, এইচডিএল কম, তাহলে হবে না, এগুলোর মধ্যে ব্যালেন্স থাকতে হবে। অনেক সময় দেখা যায় যাদের কোলেস্ট্রলটা বলা হয় যে অনেক বেশি কোলেস্ট্রল জমেছে রক্তে, তার মানে কি বোঝানো হয় যে তার এলডিএলটা বেশি বা ট্রাইগ্লিসারাইড যেটা আছে এটা বেশি। তো এগুলোকে কি করতে হয়? কমাইতে হয়। এটা কমাইতে হেল্প করে হচ্ছে অ্যাটোরভাস্টাটিন। এই অ্যাটোরভাস্টাটিন রক্তের এলডিএল এবং এইচডিএল এর ভারসাম্যটা ঠিক রাখে। দেখেন এখানে কিন্তু বলা হয় না যে এলডিএল কে একদমই কমায় জিরো করে ফেলতেছে, এমন কিন্তু না, ভারসাম্য রক্ষা করবে, ব্যালেন্সটা ঠিক রাখবে। বুঝতে পারছেন? এলডিএল এরও কিন্তু আমাদের বডিতে ভালো কাজ আছে। এরপরে বলা হয়েছে যে এটা হৃদরোগ, স্ট্রোক, কার্ডিওভাস্কুলার যে রোগগুলো আছে, দেখবেন যে অনেকের স্ট্রোক হচ্ছে, কারণ কি রক্তের ব্রেনে থাকা যে রক্তনালী সেটা ব্লক হয়ে যাচ্ছে, অ্যাথেরোস্ক্লেরোসিস হচ্ছে, অনেকে হার্ট অ্যাটাক হচ্ছে। তো এই সব কিছু মিলিয়ে অ্যাটোরভাস্টাটিন আপনার হৃদরোগ, স্ট্রোক এবং কার্ডিওভাস্কুলার যে রোগ আছে সে রোগের ঝুঁকিটা কমাচ্ছে। এই ওষুধটার হাফ লাইফ 14 ঘন্টা। তার মানে কি 14 ঘন্টা হাফ লাইফ হলে আপনার প্রায় 24 ঘন্টার একটা কাভারেজ দিচ্ছে আপনার রক্তে। তার মানে আপনি এই ওষুধটা দিনে একবার খেলেই হচ্ছে, ঠিক আছে? একবার নর্মালি খেতে হয় এই ওষুধটা। আর এই ওষুধটা কিভাবে কাজ করে যদি বলি, একটা এনজাইম আছে যার নাম হচ্ছে HMG কো রিডাক্টেজ। এই কো রিডাক্টেজ এনজাইমটাকে ব্লক করে দেয়, কারণ এই এনজাইমটার কাজ হচ্ছে আমাদের রক্তে এই কোলেস্ট্রল সিনথেসিস, বায়োসিনথেসিসটা ঘটানো। এই বায়োসিনথেসিস যাতে না হয়, অর্থাৎ এলডিএল যাতে তৈরি না হয়, সেই ব্যবস্থাটা নিচ্ছে হচ্ছে এই অ্যাটোরভাস্টাটিন। আর এই অ্যাটোরভাস্টাটিন খালি পেটে বা খাবারের সঙ্গে দুইভাবেই খাওয়া যায়, এটা মনে রাখবেন আপনারা।
সাইড ইফেক্ট কি? এই ওষুধটার সাইড ইফেক্ট হচ্ছে মাথা ব্যথা হতে পারে, হজমে সমস্যা হতে পারে, পেশিতে ব্যথা হতে পারে বা যাকে আমরা মায়োপ্যাথি বলি। আর মনে রাখবেন এই অ্যাটোরভাস্টাটিনের সাথে কিন্তু কিটোকোনাজল খাওয়া যাবে না, বা এমন কিছু ওষুধ আছে যেগুলো এই অ্যাটোরভাস্টাটিনের মেটাবলিজমে গিয়ে ঝামেলা ঘটায়, এমন সব ওষুধ একসাথে খাওয়া যাবে না। তো এগুলো ব্র্যান্ড নেম এখানে দেওয়া আছে। এটা কিন্তু ওষুধটা লিভারের এনজাইমটাকে বাড়াই দিতে পারে। এজন্য যাদের লিভারের সমস্যা আছে অবশ্যই কিছুদিন পর পর এই লিভারের এনজাইমের যে টেস্টটা সেটা টেস্ট করে দেখতে হবে যে সব ঠিকঠাক আছে কিনা। তো এই অ্যাটোরভাস্টাটিন নিয়ে আশা করি আপনারা নতুন কিছু তথ্য জানলেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। আমি বলেছি যে আপনারা কিন্তু কমেন্ট করার সুযোগ পাচ্ছেন এই ক্লাসটাতে, আমাদের যে ক্লাসটা ইউটিউবেই যাচ্ছে। আমরা আরও ৩টা ওষুধ নিয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আপনারা আরও ৩টার জন্য অপেক্ষা করেন। আমি আপনাদেরকে একটা কোর্স সম্পর্কে বলি, যেটা হচ্ছে আমাদের ক্লিয়ার কনসেপ্টের medicine কনসেপ্ট নামক একটা কোর্স, যেই কোর্সে আপনি ওষুধ নিয়ে আরও সুন্দর করে জানবেন, সিকোয়েন্স অনুযায়ী জানবেন। এখানে আমরা Pharmacology আলোচনা করছি, বিভিন্ন রোগ, ওটিসি medicine, বিভিন্ন থেরাপিউটিক ক্লাসের medicine. এখানে প্রায় ৩০০ প্লাস রোগ নিয়ে, সরি ৩০০ প্লাস ওষুধ নিয়ে এবং সেই সাথে রোগ নিয়ে আমরা কথা বলেছি। সাথে আপনি একটা বই পাচ্ছেন, এই যে আমাদের medicine কনসেপ্ট যে বইটা আছে, এই বইটা ৩২০ পেজের কালার প্রিন্টেড বই, এই বইটা আপনি পাচ্ছেন এবং সাথে রেকর্ডেড এবং লাইভ ক্লাস পাচ্ছেন। আমাদের এই কোর্সের পুরো প্যাকেজ, আমরা বই এবং কোর্স একসাথে প্যাকেজের মূল্যটাকে রেখেছি হচ্ছে ৯৫০ টাকা। আর যদি আপনি শুধু বই নিতে চান সেক্ষেত্রে শুধু ৬৫০ টাকা দিয়ে আপনি বই নিতে পারবেন। আর যদি আপনি কোর্স এবং বই একসাথে নেন, এটা প্যাকেজ আকারে, যেটা ৯৫০ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। এখানে আমি ক্লাস নিব। আমি মোহাম্মদ হিরক শেখ, আমি একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট। আপনারা মোটামুটি আমাকে চিনেন, আমাদের ক্লাসগুলো নর্মালি আপনারা দেখেছেন ইউটিউবে। আমরা চলে যাই হচ্ছে পরের যে বিষয়টা, প্যান্টোপ্রাজল। আচ্ছা, একটা বিষয় বলা হয়নি, আমাদের কোর্সের ক্লাস শুরু হচ্ছে ২৩ অক্টোবর থেকে। এই ভিডিওটা যারা ২৩ অক্টোবরের পরে দেখবেন তারা কাইন্ডলি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01755968521। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্টে দিয়ে দিব। আপনারা আমাদেরকে মেসেজ দিয়ে, কল দিয়ে জানাতে পারেন এবং কোর্স নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, যদি খুব আগ্রহী হন কোর্সে জয়েন করার জন্য আমাদেরকে জানাবেন এবং আমাদের বইটাও আপনি অর্ডার করতে পারবেন। প্যান্টোপ্রাজল নিয়ে এখন কথা বলি, অনেক নতুন নতুন তথ্য আপনাদেরকে বলবো। প্রথমে বলি যে পিপিআই কি করছে। আমাদের পিপিআই হচ্ছে প্রোটন পাম্পকে বন্ধ করতেছে। এই প্রোটন পাম্প হচ্ছে হাইড্রোজেন পটাশিয়াম এটিপিএস। এই এটিপিএস, হাইড্রোজেন পটাশিয়াম এটিপিএস, এটা এক ধরনের এনজাইম। এই এনজাইমকে বন্ধ করে দিচ্ছে আমার প্যান্টোপ্রাজল। এনজাইম বন্ধ করে দিলে কিন্তু সেগুলো আর অ্যাক্টিভ হয় না। অ্যাক্টিভ না হলে তখন দেখা যায় আবার যখন নতুন করে হাইড্রোজেন পটাশিয়াম এটিপিএস তৈরি হচ্ছে, তখন গিয়ে আমাদের অ্যাসিডটা সিক্রেশন হয়। অর্থাৎ প্যান্টোপ্রাজল খেলে কিন্তু আপনার অ্যাসিডটাকে বন্ধ করে দিচ্ছে একবারে, যতক্ষণ না পর্যন্ত আপনার ওই প্রোটন পাম্পটা তৈরি হবে।
এজন্য এই ওষুধগুলোর ক্ষেত্রে কিছু সাইড ইফেক্ট আছে। লং টার্মে যখন কেউ ব্যবহার করবে কিছু অ্যাডভার্স ইফেক্ট আছে। আমি মানে অ্যাডভার্স ইফেক্টের কথাই মেইনলি বলছি, কিছু অ্যাডভার্স ইফেক্ট আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে অস্টিওপোরোসিস দেখা যায়, হাড় ক্ষয় দেখা যায়, ভিটামিন B12 এর ঘাটতি দেখা যায়। এই দুইটা বেশি কমন। আমরা একটু যদি দেখি যে প্যান্টোপ্রাজল Proton Pump Inhibitor, আমরা বুঝলাম প্রোটন পাম্পকে বন্ধ করতেছে, যে প্রোটন পাম্পের সাহায্যে অ্যাসিড তৈরি হতো। তো প্রোটন পাম্পকে ব্লক করে গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণটা কমাই দিচ্ছে, অ্যাসিড রিফ্লাক্সটাকে কমায়, অ্যাসিড রিফ্লাক্সটা কমাচ্ছে। এইচ পাইলোরি ব্যাকটেরিয়া ও ব্যথানাশক ওষুধের কারণে যে পেপটিক আলসারটা হয়, সে পেটের আলসার চিকিৎসায় ব্যবহার করা হয়। কেন ব্যবহার করা হয়? এইচ পাইলোরি দ্বারা কি হয়, যখন পেপটিক আলসার হয় তখন অনেক বেশি অ্যাসিড রিলিজ হয় এইচ পাইলোরির কারণে, তখন ওই অ্যাসিডটাকে কমানোর ব্যবস্থা করে প্যান্টোপ্রাজল। আর এই যে এখানে যেটা কথা বললাম যে এইচ পাইলোরি কি একটা ব্যাকটেরিয়া, আবার ব্যথানাশক ওষুধের কারণে কিন্তু পেপটিক আলসার হতে পারে। তো এই কারণে দেখবেন যে ব্যথানাশক ওষুধের সাথে এই যে PPI গুলো একসাথে দেওয়া হয়। আচ্ছা, সতর্কতা কি এই যে বললাম যে ভিটামিন B12 এর ঘাটতি দেখা দিতে পারে, ভিটামিন B12 শোষণটা কমে যেতে পারে, এজন্য এই ওষুধগুলো দীর্ঘদিন খাওয়া যাবে না ডাক্তারের পরামর্শ ছাড়া। আরেকটা ব্যাপার কি, অস্টিওপোরোসিস জনিত যাদের ঝুঁকি আছে সেই ঝুঁকিটা বেড়ে যেতে পারে। অস্টিওপোরোসিস কাদের বেশি হয় বলেন তো? কে বলতে পারবে অস্টিওপোরোসিস কাদের বেশি হয়? অস্টিওপোরোসিস বেশি হয় হচ্ছে মহিলাদের। এটার সাথে কি এস্ট্রোজেন হরমোন রিলেটেড। দেখা যায় মহিলাদের মেনোপজের পরে গিয়ে এস্ট্রোজেন হরমোন কমে যাচ্ছে, কমে যাওয়ার কারণে তখন দেখা যায় যে এই অস্টিওপোরোসিসের ঘটনাটা ঘটতে পারে। এরপর সাইড ইফেক্ট, মাথা ব্যথা, ডায়রিয়া হতে পারে এইসব ওষুধের ক্ষেত্রে। আর ব্র্যান্ড নেম তো আপনারা জানেনই মোটামুটি সবাই। এরপর আমরা চলে আসি হচ্ছে মেট্রোনিডাজলে নিয়ে। মেট্রোনিডাজল সম্পর্কে আমি আপনাদেরকে কিছু কথা বলি। প্রথমেই এটাকে আমরা বলছি একটা অ্যান্টিমাইক্রোবিয়াল। আমি কিন্তু এখানে অ্যান্টি ব্যাকটেরিয়াল কথা লিখিনি, কারণ একটি অ্যান্টিব্যাকটেরিয়াল লিখলে কিন্তু আবার সমস্যা, এটা কিন্তু আবার অ্যান্টিপ্রোটোজোয়ালও। মানে কি এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিপ্রোটোজোয়াল দুই ধরনের, এর জন্য একে একসাথে লেখা হয়েছে অ্যান্টি মাইক্রোবিয়াল। মাইক্রোবস মানে তো আমরা বুঝি ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ভাইরাস, এগুলোকে মাইক্রোবস বলে। তো মেট্রোনিডাজল আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর ব্যবহার করা হয়। মানুষ মনে করে ডায়রিয়া হলেই মেট্রোনিডাজল। ডায়রিয়াটা যদি আপনার ব্যাকটেরিয়া বা যদি আপনার প্রোটোজোয়া দ্বারা না হয়, তাহলে কিন্তু আপনার সেক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিক মেট্রোনিডাজল ব্যবহার করার দরকার নেই। আপনার অ্যান্টি ডায়রিয়ার ক্ষেত্রে প্রথম ট্রিটমেন্টটাই হচ্ছে ওরস্যালাইন ব্যবহার করতে হবে, ঠিক আছে? এরপর যখন আপনার ধরা পড়বে যে এটা ব্যাকটেরিয়া অথবা প্রোটোজোয়ার কারণে হচ্ছে, তখন মেট্রোনিডাজলটা ব্যবহার করা যেতে পারে। এই যে মেট্রোনিডাজল এ কি করতেছে, কোথায় কোথায় ব্যবহার করে? ডায়রিয়া। ডায়রিয়া কখন হয় দেখেন, এই যে এই দুইটা ধরন অ্যামিওবায়াসিস এবং গার্ডিয়াসিস, এই দুইটার ক্ষেত্রে যখন আপনার ডায়রিয়া হচ্ছে, আমাশয়জনিত ডায়রিয়া, আমাশয়জনিত ডায়রিয়া আমরা যাকে বলি, তখন মেট্রোনিডাজল ব্যবহার করা হচ্ছে। দাঁতের ইনফেকশন অনেক সময় দেখা যায় যে দাঁতের কোনো একটা সার্জারি করার পর মেট্রোনিডাজল দেওয়া হয়। তারপর হচ্ছে এসটিডি এই রোগের ক্ষেত্রে সার্জিক্যাল ইনফেকশন, এইচ পাইলোরি সংক্রমণের ক্ষেত্রে দেখবেন যে ট্রিপল থেরাপিটা দেওয়া হয়, সেই ট্রিপল থেরাপিতে কিন্তু এই মেট্রোনিডাজলটা ব্যবহার হয়। তো এটা ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া দুইটাকেই মারছে এবং সেটাকে অ্যানারোবিক, ঠিক আছে? অ্যারোবিক, অ্যানারোবিক এক বলে একটা কথা আছে যে অক্সিজেন ছাড়া অক্সিজেন যুক্ত যে ব্যাকটেরিয়াগুলো অক্সিজেন ছাড়াই বেঁচে থাকতে পারে। আবার কিছু ব্যাকটেরিয়া আছে যেগুলো অক্সিজেন যুক্ত পরিবেশেই তাকে বাঁচতে হবে, ঠিক আছে? তাছাড়া সে বাঁচবে না। তো এরকম ধরনের কিছু ক্লাসিফিকেশন আছে ব্যাকটেরিয়া, ওই অনুযায়ী সেই ব্যাকটেরিয়াগুলোকে মারতে পারে। কিভাবে মারে? ব্যাকটেরিয়ার ডিএনএ তে গিয়ে ঝামেলা ঘটায়, ডিএনএ ড্যামেজ করে দিয়ে তখন এই ব্যাকটেরিয়াটা মারা যায়। তো সাইড ইফেক্ট কি? এটা কিন্তু সাইড ইফেক্ট কমন একটা সাইড ইফেক্ট, মেটালিক টেস্ট হয়। দেখা যায় যে অ্যান্টিবায়োটিকটা খেলে দীর্ঘদিন তখন আপনার মুখে ধাতব টেস্ট বা মেটালিক টেস্ট লাগে, স্বাদ লাগে না খাবার দাবারের, বমি বমি ভাব হতে পারে, মাথা ঘোরা, ডায়রিয়া হতে পারে। যারা অ্যালকোহল সেবন করেন তারা ভুলেও এই মেট্রোনিডাজল খেয়ে অ্যালকোহল খাওয়া যাবে না। অ্যালকোহল থেকে 10 হাত দূরে থাকতে হবে, তাহলে কিন্তু বড় অ্যাডভার্স ইফেক্ট দেখা দিবে। ওষুধটি ভরা পেটে খেলে ভালো। এর হাফ লাইফ প্রায় 6 থেকে 8 ঘন্টা। এই জন্য দেখা যায় যে এটা নর্মালি 2 বেলা অথবা অনেক সময় ডক্টররা 3 বেলাও খেতে বলেন। আচ্ছা, এটা ব্র্যান্ড নেমগুলো মোটামুটি আপনারা সবাই জানেন, আমি আর নতুন করে না বলি। আমাদের সব থেকে লাস্ট যেটা ন্যাপ্রোক্সেন আর পিপিআই। আমরা ব্যথানাশক ওষুধ ন্যাপ্রোক্সেনের নাম শুনেছি, এটা একটা NSAIDs, আর ইসোমিপ্রাজল একটা PPI। NSAID নিয়ে কথা বলি আগে, non steroidal anti inflammatory drugs. এটার কাজ হচ্ছে হাড়ে জয়েন্ট বা বাতের ব্যথা, হাড়ের ইনফ্লামেশন, এই সকল জায়গাতে সমস্যা কমানো। কারো জ্বরে কোথাও আঘাত পেয়েছে, অনেক ব্যথা, ইনফ্লামেশন হয়েছে, কারো হাড়ে ব্যথা, সেখানে ইনফ্লামেশন হয়েছে, এই সকল জায়গাতে এই ন্যাপ্রোক্সেন প্লাস ইসোমিপ্রাজল একসাথে ব্যবহার করা হয়। ন্যাপ্রোক্সেন কি করে, কিভাবে ব্যথা কমায়? আমাদের প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরিটা কমিয়ে দিয়ে ব্যথা কমায়, কক্স এনজাইমটাকে বন্ধ করে দিয়ে ব্যথা কমায়, যাতে করে প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরি না হয়। এই প্রোস্টাগ্ল্যান্ডিনের কাজ হচ্ছে আমাদের ব্রেনের সিগন্যাল দিবে যে হ্যাঁ, তোমার শরীরে এখানে ব্যথা করছে, তো সেখানে গিয়ে তখন এই ন্যাপ্রোক্সেনটা কাজ করবে। ইসোমিপ্রাজল এটা অ্যাসিড তৈরি কমিয়ে দিয়ে এটা কাজ করে। আর টিপসটা কি, এটা কিন্তু অনেকেই ভুল করে, খাবার খাওয়ার 30 মিনিট আগে খেতে হয়। অনেকে মনে করে যে এই তো ব্যথার ওষুধ আমি ভরা পেটে খাবো, কিন্তু এখানে কি আছে, ব্যথার ওষুধের সাথে ন্যাপ্রোক্সেনের সাথে ইসোমিপ্রাজল যুক্ত আছে। তো অবশ্যই অবশ্যই আপনাকে এটাকে ভরা পেটে না খেয়ে খাবার খাওয়ার 30 মিনিট আগে খেতে হবে। ওকে, তো একটানা দীর্ঘদিন এই ওষুধটা ব্যবহার করা যাবে না, মনে রাখবেন, একটানা দীর্ঘদিন এই ওষুধ ব্যবহার করা যাবে না। এসব খেলে দেখা যায় বদহজম, ডায়রিয়া বা বমি বমি ভাব হতে পারে। তো ব্র্যান্ড নেমগুলো দেওয়া আছে, মোটামুটি আপনারা সবাই এগুলো জানেন। আমরা তাহলে আজকের ক্লাসটা আর বড় না করি। ক্লাসটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের কোর্সে ভর্তি চলছে।
আর যদি কেউ ২৩ অক্টোবরের পরে দেখেন, তাদের জন্য সুযোগ আছে, আপনারা আমাদেরকে নক করবেন, SMS message করবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমরা আপনাকে জানিয়ে দিব যে নেক্সট কবে ক্লাস হবে, কবে নতুন ব্যাচ হচ্ছে, এবং আপনারা চাইলে আমাদের বইটাও অর্ডার করতে পারবেন। আবার বলে দিচ্ছি, শুধু বইয়ের মূল্য ৬৫০ টাকা, আমাদের কোর্স এবং বই একসাথে প্যাকেজে ডিসকাউন্টে ৯৫০ টাকা। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে।